আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ইনভেস্টমেন্ট তো আমরা করছি বা মানে শিখছি বা কীভাবে করতে হয় জানার চেষ্টা করছি। কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে ইনভেস্টমেন্ট করতে গেলে মেনলি, তো সেইগুলো একটু আলোচনা করব। বিশেষ করে ইনভেস্টমেন্ট যখন করছেন তো আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু আপনি চেষ্টা করবেন একটা যেটা বাই ডিফল্ট আছে নাম্বারটা মেন নাম্বার, সেইটা কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্টে দেওয়ার। প্রত্যেকটা যখন ইনভেস্ট করছেন, আজকে ধরুন আজকে আপনি কোনো ব্যাংক থেকে করছেন বা কোনো এজেন্টের কাছে করছেন, কোনো একটা ইন্ডিভিজুয়াল নিজেও করছেন কোনো অ্যাপস থেকে, ইমেল আইডি সরি মোবাইল নাম্বারটা অবশ্যই সেম দেবেন। আর সবচেয়ে বেটার হয় ইমেল আইডি, এই দুটো মানে মোবাইল নাম্বার আর ইমেল আইডি অবশ্যই সেম দেবেন। কেন অনেকেই আজকে আমরা দেখছি গুগলে ফোন মানে একটা প্রবলেম হয়, গুগলে একটা ফোন কিনে নিল, নিয়ে একটা ইমেল আইডি দিয়ে সে ফোন মানে তাই সেটা ইউজ করতে শুরু করে দেয়, পরে তার পাসওয়ার্ডও মনে থাকে না, তার ইমেল আইডি কি সেও সেটা জানে না। তাতে কী হয়, যখন যখন খোলে, যখন তখন আর একটা মানে মোবাইল কেনে বা কিছু, তখন আর একটা ইমেল আইডি সে খুলে ফেলে। তো এই করে করে গণ্ডগোল হয়ে যায়। আর ফোন নাম্বার অনেকে কী করে, অনেকে চেঞ্জ করে, দেখেছি অনেক চেঞ্জ করে, কিন্তু ধরুন ব্যাংকের ক্ষেত্রে বা ইনভেস্টমেন্টের ক্ষেত্রে চেষ্টা করুন একটাই মোবাইল নাম্বার ব্যাংক ইনভেস্টমেন্ট সব কিছুতে ফাইন্যান্সিয়াল যে যে জিনিসগুলো আছে সব জায়গায় দেওয়ার, এবং ইমেল আইডিটা আজকের দিনে খুবই জরুরি, তো ইমেল আইডিটাও চেষ্টা করবেন দেওয়ার, এবং আপনি প্রত্যেকটাতে যেন সেম সেম হয়, এটা খুব আজকের দিনে জরুরি। নইলে কিন্তু যে ভিডিওগুলো আমি বানিয়েছি এমএফ সেন্ট্রালে বলুন বা ক্যাম্পস বলুন, ওতে কিন্তু ইমেল আইডি যদি না সেম থাকে তাহলে কিন্তু আপনি পুরোটা দেখতে পাবেন। এমএফ সেন্ট্রালে হয়তো আপনি পুরো প্যানের এগেনস্টে দেখতে মানে দেখাবে, ভেতরে দেখাবে, কিন্তু অর্ধেক জায়গায় দেখাবে আনরেজিস্টার্ড বলে। সেই আনরেজিস্টার্ডটা কেন? হয়তো ওইখানে আপনি অন্য ইমেল আইডি দিয়েছেন বা অন্য মোবাইল নাম্বার দিয়েছেন। মানে আপনার প্যানের সঙ্গে যখন ইনভেস্টমেন্ট হচ্ছে, প্যানের সঙ্গে মোবাইল নাম্বার ইমেল আইডি যদি সেম থাকে তবেই কিন্তু এমএফ সেন্ট্রালে পুরো পোর্টফোলিও তো পুরো ডেটাটা আপনি দেখবেন। তো এইবার আপনি <clears throat> এইবার কীভাবে চেঞ্জ করবেন? সাপোজ ধরুন আপনি কোনো জায়গায় আপনি একটা শুধু মোবাইল নাম্বার দিয়েছেন, ইমেল আইডি দেননি, তো চেষ্টা করুন আপনার যে ব্রোকার আছে তার সঙ্গে কথা বলে ইমেল আইডিটা কীভাবে সিস্টেমে আপডেট করা যায় সেটা চেষ্টা করবেন। এমএফ সেন্ট্রাল থেকেও করা যায়, এমএফ সেন্ট্রাল থেকেও করা যায়, কিন্তু ওইটা কিন্তু ধরুন আপনাকে তাহলে প্যান নাম্বার মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করতে হবে, তারপরে গিয়ে আপনি ইমেল আইডিটা চেঞ্জ করতে পারেন। প্রত্যেকটা ফান্ড হাউসের আলাদা আলাদা ওয়েবসাইট আছে, সেখানে আপনি প্যান নাম্বার দিয়ে লগ ইন করে সেখানে গিয়ে ইমেল আইডি আপডেট করতে পারেন, বা আপনার ব্রোকারের সঙ্গে কথা বলুন। চেষ্টা করবেন ইচ অ্যান্ড এভরি ফান্ড, মানে সাপোজ আপনি 10টা 15টা যত 100টা 5টা কি 1000টা ফান্ড করেছেন, চেষ্টা করবেন যেন মোবাইল নাম্বার ইমেল আইডিটা সেম থাকে, তবেই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। এমএফ সেন্ট্রালে হয়তো লগ ইন করলেন প্যান দিয়ে, যেহেতু প্যান এর রেসপেক্টে সমস্ত ডেটা হয়তো আপনাকে দেখাবে, মানে সরি ওটা দেখাবে যে অন্যান্য ফোলিওগুলো কিন্তু আনরেজিস্টার্ড বলে দেখাবে। আপনার যেগুলো যেগুলো কম্বিনেশান, মানে আপনার প্যানের সঙ্গে মোবাইল নাম্বার আর ইমেল আইডি যে কম্বিনেশান সেইগুলো আগে দেখাবে। এবং যেগুলো ধরুন ওই আদার দ্যান ওইটা দেখিয়েছে, ধরুন অন্য ইমেল আইডি দিয়েছেন একটা অন্য ফোলিওতে, অন্য ফোন নাম্বার দিয়েছেন, সেগুলো আনরেজিস্টার বলে দেখাবে। সেখানে একটা ফর্ম জেনারেট হবে, সেই ফর্মটা সই করে প্যান নাম্বার দিয়ে, যদি ইমেল চেঞ্জ হয় ইমেল নাম্বার দিয়ে ওইটা যদি ওই এমএফ সেন্ট্রালে আপলোড করে দেন, তাহলে কিন্তু ওখান থেকে চেঞ্জ হয়ে যাবে। আর সবচেয়ে ভালো হয় আপনি যদি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি চেষ্টা করুন আপনার ব্রোকারের কাছে গিয়ে, বা যদি ব্যাংক থেকে করেন ব্যাংকের কাছে গিয়ে ইমেল আইডি মোবাইল নাম্বারটা প্রত্যেকটা ফান্ড হাউসে প্রত্যেকটা ফোলিওতে যদি আপডেট করে দেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিভাবে সমস্ত কিছু অ্যাক্সেস পেয়ে যাবেন। সাপোজ ক্যামসের যদি অ্যাপস আপনি লোড করেন, তাতে কিন্তু সব কিছু ইমেল আর মোবাইল নাম্বার বেসড। যদি ইমেল আইডি এদিক ওদিক হয়ে যায়, তাহলে কিন্তু ওইটা কিন্তু আপনি আর ওইখানে দেখতে পাবেন না, বা কোনো স্টেটমেন্ট ডাউনলোড করতে কিছু পারবেন। ফিনটেকেরও কে ফিনটেকেরও তাই সেম ইমেল আইডি মোবাইল নাম্বারটা ঠিকঠাক থাকতে হবে, তবেই কিন্তু আপনি স্টেটমেন্ট আপনি অনলাইনে আনাতে পারেন। এইটা ইমেলটা থাকলে সুবিধা কি, যখন তখন আপনি স্টেটমেন্টটা আপনি আপনার মেলে আনাতে পারেন, চেক করতে পারেন। এটা একটা বিশাল বড় ফেসিলিটি। সেই জন্য আজকের দিনে কমিউনিকেশান, কেন সমস্ত স্টেটমেন্ট বাড়িতে আসে না, বা আপনার যার কাছে করেছেন হয়তো কোনো একটা স্টেটমেন্ট পেয়েছেন, মাঝে মাঝে কোনো আপডেট হয়েছে, বা কোনো সময় কোনো অ্যাকাউন্ট থেকে সুইচ হয়েছে, কোনো ফান্ড থেকে কোনো ফান্ড, আপনার কাছে সেই লেটেস্ট স্টেটমেন্ট হয়তো নেই। তো সেই সবগুলো যদি ডাউনলোড করতে চান, তো আপনাকে কিন্তু ইমেলটাকে আপডেট অবশ্যই করাতে হবে, আর ফোন নাম্বারটাও কিন্তু সেম থাকতে হবে। মানে ধরুন প্রথমে একটা দিয়ে রেজিস্টার, মানে একটা রেজিস্টার করলেন একটা ফোন নাম্বার দিয়ে, ইমেল আইডি দিয়ে করছেন করছেন ইনভেস্টমেন্ট, আরও 2-3 বছর বাদে হয়তো আবার একটা ইনভেস্টমেন্ট আপনি চালু করেন, সেখানে আবার অন্য মোবাইল নাম্বার অন্য ইমেল আইডি দিয়েছে, তখন কিন্তু আপনি কিন্তু ক্যাম্পসে যদি থাকে দেখতে পাবেন না। এমএফ সেন্ট্রালেও দেখাবে যে কিন্তু ওই আনরেজিস্টার ফোলিও করতে হবে, সেগুলো কিন্তু রেজিস্টার করে করে একটা ইমেল আইডিতে বা একটা ফোন, বিশেষ করে ইমেল আইডিটা বলছি কেন, ইমেল আইডি আর মোবাইল নাম্বার দুটো যেন সেম থাকে, তাহলে কিন্তু আপনার জিনিসটা খুব স্মুথ হবে, মানে ইজি টু ইজি হবে। মানে ধরুন কোনো ডকুমেন্টেশন আপডেট, কোনো ধরুন মোবাইল চেঞ্জ, সাপোজ আপনার মোবাইল আছে, মোবাইলটা চেঞ্জ করতে চাইছেন সেটাও করতে পারেন, কিন্তু প্রথম যখন দেবেন সব জায়গায় সেম দিতে হবে। ইমেল আইডি আপনি you can change করতে পারেন, সেটা কোনো এ নেই, এমএফ সেন্ট্রাল থেকে চেঞ্জ করা যায়, কিন্তু প্রথম যে যখন দেবেন প্রত্যেকটা ফান্ড হাউসে যখন দেবেন কিন্তু চেষ্টা করবেন সেম দেওয়ার। তো আপডেট করার অপশানও বলে দিলাম, আপডেট করার অপশানও অনলাইনে সম্ভব বা ব্রোকারের কাছে গিয়ে দরকার। তো চেষ্টা করুন ওইটা করে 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 একটা জায়গায় পুরো ডেটাটা নিয়ে আসার, যাতে আপনি একটা করলে যেরকম ধরুন ক্যাশের যে একটা স্টেটমেন্ট হয়, ক্যাশ বলে একটা এ আছে, সেখানে কেফিন ক্যামসের এবং কে ফিনটেক এই দুটোই তো মেন এএমসি, এদের পুরো ডেটা যদি আপনার ইমেল আইডি সেম থাকে, প্যান নাম্বার দেবেন, ইমেল আইডি দেবেন, পুরো ডেটা কিন্তু আপনার মেলে চলে আসবে। যদি এই ধরুন সাপোজ অনেক যারা বেশি ইনভেস্ট করে অনেক আছে, অবশ্যই এখন যেখানে ইনভেস্ট করেন তার অ্যাপসের মাধ্যমে সব কিছু সে দেখতে পায়। তো সেখান থেকেও আপনি চেষ্টা করবেন, অনেক অ্যাপস থেকে হয় সম্ভব যে ওখান থেকে আপডেট করে নেওয়া যায়। তো বিশেষ করে যে কোম্পানি আছে সেই কোম্পানির মাধ্যমে করবেন। তো এটাই বলার উদ্দেশ্য যে ইমেলটা অবশ্যই দেবেন এবং মোবাইলটা, এই দুটো খুব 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 জরুরি পয়েন্ট হচ্ছে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। এই দুটো আপডেট করা কিন্তু ভীষণ জরুরি।
SURAJIT NEOGI-র এই ভিডিওটা আশা করি ভালো লেগেছে। এরকম আরও ভিডিও দেখতে হলে ইউটিউবে সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, তার সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে।